ভাইয়া, পাঞ্জাবির মাপটা নেন তো। আচ্ছা, কার নাম লিখবো? আঙ্কেল, আমার নাম। এই তুই চুপ কর, আমার জামা বানাইতে হবে। এই মোটু, আগে আমারটা বানাবে। এই আমারটা আগে বানাবে। আরে তোমরা দুজন মারামারি করো না। দর্জি সাহেব, আমি অনেক গরিব, আমি অনেক কষ্ট করে একটা পাঞ্জাবি আর একটা পায়জামার কাপড় কিনেছি, এমনভাবে বানিয়ে দিবেন আমার দুই ছেলেই যেন পরতে পারে। তোমরা মারামারি করো না, ঈদের প্রথম দিন তুমি পরবা আর দ্বিতীয় দিন তুমি। ঠিক আছে আব্বু। আরে আমি এই লোককে কি সাহায্য করব? যদি ঈদে কোনো অসহায় মানুষকে পাও তাহলে অবশ্যই সাহায্য করবা। ঠিক আছে, আমি ভালোভাবে বানিয়ে দেব। আমি তো লিখে রেখেছি, আপনি সামনের সপ্তাহে নিয়ে যাবেন। ঠিক আছে দর্জি সাহেব। দর্জি সাহেব, পাঞ্জাবি বানানো হয়েছে? হ্যাঁ বানানো হয়েছে, এখনই আনতেছি। এই যে বাবারা, এইটা তোমার আর এইটা তোমার। কিন্তু আমি তো আপনাকে একটা জামা বানানোর কাপড় দিয়েছিলাম। আরে আমার কাছে তো অনেকেই কাপড় বানাইতে দেয়, আমি সবার কাছ থেকে অল্প অল্প করে কাপড় কেটে রেখে দিয়েছিলাম। সেই বেঁচে যাওয়া কাপড় কারোর ঈদের আনন্দ হয়ে উঠতে পারে। eid mubarak. আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টে eid mubarak লিখে যাবে।